হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Prosno Bichitra দু হাজার পঁচিশের Physical Science চলতড়িৎ অধ্যায়ের তিন নম্বর ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। আজকে তোমরা পাচ্ছ তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরগুলো এবং এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো। এটা তোমরা পেজ নম্বর আটশো চোদ্দো পেয়ে যাচ্ছ। চলো দেরি না করে ভিডিওটা শুরু করে নিই। দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এ একটি বাক্যে উত্তর দিতে বলেছে। প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট, ফিউজ তারের উপাদান কী কী? উত্তর হবে টিন আর সীসার সংকর ধাতু এটা। এরপর দুয়ের কোশ্চেন, একটি ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত করা হয়? দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু মাধ্যমিকের কোশ্চেন, অতএব তোমরা নোট করে রাখো। অবশ্যই শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। এর সাথে একটা জিনিস মনে রাখবে, ফিউজ তারকে লাইভ তারের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। এরপর হিটারের কুণ্ডলিতে কোন ধাতু ব্যবহার করা হয়? হিটারের কুণ্ডলিতে কোন ধাতু ব্যবহার করা হয়? একই কোশ্চেন, বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি? উত্তর হবে নাইক্রোম। এরপর দেখো চারের কোশ্চেন, তড়িৎ প্রবাহের তাপীয় ফলকে ব্যবহার করা হয় এমন একটি কয়েকটি যন্ত্রের নাম লিখতে বলেছে যা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। দেখে নাও, ইলেকট্রিক ইস্ত্রি হবে, ইলেকট্রিক হিটার হবে ইত্যাদি। নাইক্রোম তারের উপাদান মৌলগুলি কী কী একটু নোট করবে, এফই, এনআই আর সিআর, অর্থাৎ লোহা, নিকেল, ক্রোমিয়াম। দুই প্রান্তের বিভব প্রভেদ অপরিবর্তিত রেখে পরিবাহীর রোধ অর্ধেক করলে উৎপন্ন তাপ পূর্বের তুলনায় কত গুণ হবে? দেখো প্রথমে যদি রোধটা যদি আর থাকে তাহলে সেক্ষেত্রে এইচ সমানুপাতিক আর হয়। এখন যদি রোধটা অর্ধেক করি তাহলে সেক্ষেত্রে কত হবে না, এইচ ওয়ান যদি উৎপন্ন হয় তাপটা, তাহলে কি হচ্ছে পূর্বের অর্ধেক তাপ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে হাফ গুণ তাপ উৎপন্ন হবে বা অর্ধেক তাপ উৎপন্ন হবে পূর্বের তুলনায়। এরপর দেখো ফিউজ তারকের গলনাঙ্কের উপাদান গলনাঙ্কের উপাদানগুলির গলনায় গলনাঙ্ক অপেক্ষা কম না বেশি? একটু কোশ্চেনটা দেখে নাও, ফিউজ তারের গলনাঙ্কের উপাদানগুলির গলনাঙ্ক অপেক্ষা কম না বেশি? ফিউজ তারের গলনাঙ্ক উপাদানগুলির গলনাঙ্ক অপেক্ষা কম হয়। এরপর দেখো আটের কোশ্চেন কি দিয়েছে, এক ওহম রোধের মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক মিনিট ধরে চললে কত জুল তাপ উৎপন্ন হবে? আমরা জানি এইচ সমান I square আর টি, সেক্ষেত্রে আয়ের মানটা ওয়ান, আর এর মানটা ওয়ান, আর টিটা যেহেতু এক মিনিট ছিল সেটাকে ষাট সেকেন্ডে কনভার্ট করেছি, তাহলে ওয়ান স্কোয়ার গুণিত ওয়ান গুণিত সিক্সটি সমান দিয়ে সিক্সটি জুল, অর্থাৎ ষাট জুল তাপ উৎপন্ন হবে। এরপর দেখো গ্যাসপূর্ণ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? উত্তর হবে নাইট্রোজেন বা আর্গন গ্যাস ব্যবহার করা হয়। এরপর দশের question, air conditioner, ফি রেফ্রিজারেটর, টেলিভিশন ইত্যাদি যন্ত্রে কী জাতীয় ফিউজ ব্যবহৃত হয়? উত্তর হবে কার্টিজ টাইপ ফিউজ ব্যবহৃত হয়, এটা একটু নোট করে রাখবে। এরপর দেখো এগারো কোশ্চেন কী দিয়েছে, আর রোধযুক্ত কোনো পরিবাহীতে যদি টি সময়ে আই তড়িৎ প্রবাহ চলে তবে ক্যালোরি একক উৎপন্ন তাপের পরিমাণ কত হবে? ক্যালোরি এককে বলেছে। দেখে নাও, আমরা জানি এইচ সমান I square R T by J, অর্থাৎ I square R T by four point two calorie তাপ উৎপন্ন হবে। এরপর বারো কোশ্চেন, বৈদ্যুতিক মোটরে উৎপাদিত তাপের পরিমাণ নির্ণয় করা হয় কোন কোন সূত্রের সাহায্যে? উত্তর হবে জুলের সূত্রের সাহায্যে আমরা এগুলো নির্ণয় করি। চলো এরপর এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু নোট করে নেবে। দেখো এর কোশ্চেন তোমাদের, এর উত্তরগুলো তোমাদের দেওয়া আছে, তবু একটু আলোচনা করে নিচ্ছি। একে দাগ, পরিবাহী রোধ পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহমাত্রার সঙ্গে সম্পর্ক কী? আমরা জানি এইচ ভ্যারিজাস I square, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। অনুরূপ প্রশ্ন দিয়েছে দেখো, ধাতব পরিবাহী রোধ ও সময় স্থির রেখে প্রবাহমাত্রা তিন গুণ করলে উৎপন্ন তাপ প্রাথমিকের কী হবে? আমরা জানি যদি আয়ের জায়গায় আয়ের জায়গায় যদি আমি থ্রি I বসিয়ে দিই তাহলে কি হবে? থ্রি I square, তাহলে H varies as nine I square হচ্ছে, অর্থাৎ পূর্বের নয় গুণ হচ্ছে। তাহলে সঠিক উত্তর সি এরটা। এরপর দেখো, ধাতব পরিবাহী রোধ ও সময় স্থির রেখে প্রবাহমাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ প্রাথমিকে কী হবে? একইভাবে এইচ ভ্যারিজাস টু I করে দিলাম, যেহেতু দ্বিগুণ করছি তার হোল স্কোয়ার, অর্থাৎ H varies as four I square হচ্ছে, অর্থাৎ পূর্বের চার গুণ হচ্ছে। তাহলে বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো দুইয়ের কোশ্চেন দিয়েছে, ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো, একটু ভালো করে নোট করে রাখবে কারণ এটা মাধ্যমিক কুড়ি সালে পড়েছিল। উত্তর হবে কোনটা? রোধ উচ্চ কিন্তু গলনাঙ্ক নিম্ন, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। তিনের কোশ্চেন, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য তিন গুণ করলে উৎপন্ন তাপ, তাহলে বিভব পার্থক্য যদি তিন গুণ করা হয় উৎপন্ন তাপ, তাহলে বিভব পার্থক্য যেহেতু তিন গুণ করেছি তাহলে উৎপন্ন তাপ কত হবে? দেখো আমরা যেমন I H সমান I square আর টি জানি, সেরকমভাবে আমরা জানি এইচ সমান ভি স্কোয়ার আর টিও লিখতে পারি। এখন দেখো বিভব পার্থক্য তিন গুণ করেছি, তাহলে ভি এর জায়গায় কত লিখবো? এইচ ওয়ানটা হবে থ্রি ভি তার হোল স্কোয়ার গুণিত আর টি। সেক্ষেত্রে দেখো কত আসছে? Nine V square R T, অর্থাৎ পূর্বের নয় গুণ হচ্ছে, তাহলে এখানে নয় গুণ উত্তর হবে ডি এর উত্তর। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি করা হয়, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা টাংস্টেন দিয়ে, এটা তোমরা সহজা কোশ্চেন তোমরা জানো। এরপর দেখো নাইক্রোম তার বা বৈদ্যুতিক হিটারের তারের বৈশিষ্ট্য হলো, নাইক্রোম তারের বৈশিষ্ট্য কী হবে? এদের গলনাঙ্ক উচ্চ হবে এবং রোধাঙ্ক উচ্চ হবে, তাহলে এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কোনো লাইনে ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ লাগানো থাকলে ওই লাইনের প্রবাহমাত্রার মান কত হবে? অবশ্যই ফাইভ অ্যাম্পিয়ার নিচে হতে হবে, অর্থাৎ বিয়ের উত্তরটা ফাইভ অ্যাম্পিয়ারের কম হবে। প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক নয়? দেখো এখানে কোন সম্পর্কটি সঠিক নয়, এক্ষেত্রে কোনটা লিখবে? দেখো এখানের মধ্যে এই এ এর সম্পর্কটা সঠিক নয়। দেখো এখানে একটা কোশ্চেন আমি ভুল করিয়েছিলাম, একটু নোট করে নাও। এইচ সমান ভি স্কোয়ার আর টি নয়, এটা V square by R into টিটা থাকছে উপরে, V square T by R, তাহলে অর্থাৎ এখানে আরটা সব নিচে করে দেবে, তাহলে উত্তর কিন্তু একই থাকছে যে নগুণ হবে, কিন্তু এখানে মানটা আমি ভুল করেছিলাম, আরটা উপরে লিখেছিলাম, আরটা নিচে হবে। এরপর দেখে নাও কী দিয়েছে, আটের কোশ্চেন দিয়েছে তোমাকে, বৈদ্যুতিক হিটারের কোন বর্তনীতে ব্যবহার করা হয়?
বৈদ্যুতিক হিটারকে কোন বর্তনীতে ব্যবহার করা হয়? উত্তর হবে এসি এবং ডিসি দুটোতেই। বৈদ্যুতিক বাতিতে শক্তির রূপান্তর কীরূপ? বৈদ্যুতিক বাতিতে শক্তির রূপান্তর কী হয় না তড়িৎ শক্তি, আলোক শক্তি ও তাপ শক্তি। তাহলে এক্ষেত্রে দেখো বি এর উত্তরটা সঠিক। এবার দেখো তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে পরিবাহিত উৎপন্ন তাপ কী হবে? একই থাকবে। তাহলে এখানে কোনটা উত্তর হচ্ছে? সি এর উত্তরটা। তড়িৎ প্রবাহের তাপীয় ফলের একটি প্রয়োগ হলো, দেখো এখানের মধ্যে তোমরা ফিউজটা নিশ্চয়ই দেখেছো। এরপর দেখো সমান দৈর্ঘ্য প্রস্থচ্ছেদের দুটি ভিন্ন পদার্থের তারকে একই বিভব পার্থক্যে রাখলে কোন তারে বেশি তাপ উৎপন্ন হবে? একটু খেয়াল রাখবে, যার পরিবাহিতাঙ্ক বেশি হবে তাতে বেশি উৎপন্ন তাপ হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এই রইল পার্ট থ্রি ভিডিও। এরপর পার্ট ফোর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। চলো টাটা বাবাই, লাইফ সায়েন্সের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। চলো দেখো তোমরা পার্ট ওয়ান এবং পার্ট টু এবং পার্ট থ্রি ভিডিও পেয়ে যাচ্ছ। এরপর পার্ট ফোর ভিডিও নিয়ে তোমাদের জন্য তড়িৎ ক্ষমতা এই যে পোর্শন, এখান থেকে তোমাদের সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করে দেবো।